বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনার দোয়ায় আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 24 শতাংশ একটা বাড়ি দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, নলুয়া গ্রাম, ধানসিঁড়ি ইউনিয়ন।
2 নম্বর ওয়ার্ড।
তো এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এই রাস্তা দিয়ে সর্বোচ্চ আপনার এখানে 300 ফুট, 250 থেকে 300 ফুট সামনে গেলে স্কুল, মসজিদ, মাদ্রাসা
সব আছে।
এবং কি আপনার এই হেফজোখানা মাদ্রাসা সবগুলো কিন্তু এখানে আছে, এবং কি ফাঁকা রোড। তো এই রাস্তার পাশে এই যে এটা হচ্ছে চলাচলের পথ। এখানে ওনার 3 ডিসিমেল রাস্তা কিনে আছে চলাচলের জন্য আর কি। তো বাড়িটা হচ্ছে আপনার 24 শতাংশ আর রাস্তাটা হচ্ছে 3 শতাংশ, টোটাল আপনার 27 শতাংশ। তো দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আছে যে আমরা রেডি করা একটা বাড়ি কিনবো, একদম রেডিমেড, কোনো কিছু করা লাগবে না, আপনারা এসে শুধু ঘর দিবেন, থাকবেন। তো আপনারা তারা এই জায়গাটা দেখতে পারেন। বাড়িটা আপনার এখানে দেখেন, এই রাস্তা, এখানে আর একটা রাস্তা ছিল, এই রাস্তা দিয়ে সামনে গেলে এখান দিয়ে আপনার এই লেঙ্গার দোকান যাওয়ার রাস্তা আছে, সামনে গেলে ফাঁকা রাস্তা, ওইটা দিয়ে লেঙ্গার দোকান যাওয়া যায়। এবং আপনারা সোনাপুর থেকে অথবা মাইজদি থেকে বা কবিরহাট থেকে, বসুরহাট থেকে একদম সুন্দর যাতায়াত এখানে আসতে পারবেন। মাইজদি সোনাপুর থেকে আপনার লেঙ্গার দোকান হইয়া বাড়িতে আসতে পারবেন জায়গায়। আর আপনার চিটাগং ফেনী থেকে আপনার বসুরহাট হইয়া, মিয়ারহাট হইয়া আপনারা ডাইরেক্ট কবিরহাট হইয়া জায়গায় আসতে পারবেন। তো এই যে বাড়িটা দেখাবো, এটা হচ্ছে আপনার এই যে এখানে একটা ঘর আছে, ওই ঘরটা উনি বিক্রি করে দিছে, ঘরটা নিয়ে যাবে। আর এখানে সামনে একটা উঠান আছে, আপনার সামনে বেশ জায়গা আছে, পুরোটাই কিন্তু ভরাট করা জায়গা। এই যে ওনাদের এই সীমানা হচ্ছে ওইদিকে গাছগুলা ওনাদের ভিতরে, আর গাছের পাশ থেকে শুরু করি এটা হচ্ছে এই 24-এর ভিতরে, বাড়ির ভিতরে। এবং কি আপনার অনেকগুলো কিন্তু আপনার গাছ আছে, একেবারে রেডিমেড গাছ, আপনার মোটামুটি বড় হয়েছে, এগুলো কাঠ গাছ। তো আমি আপনাদেরকে একটু পিছনের সাইডটা দেখাই। এখানে সামনে দিয়ে স্কুল, মসজিদ, মাদ্রাসা যেটা বলছি, আমি আপনাদেরকে পরবর্তীতে এখানে একটা স্ক্রিন নিয়ে দেখাবো যে মাদ্রাসা মসজিদগুলো একেবারে এখান থেকে কাছে। তো এই যে আপনার এখানে এই সীমানাটা হচ্ছে এখান থেকে শুরু করে এই যে ভিতরে এখানে একটা বাথরুম আছে, আর হচ্ছে আপনার বাথরুমটা কিন্তু থাকবে, ওইটা কিন্তু উনি নিবে না। এবং পিছনে একটা পুকুর আছে। মোটামুটি জায়গাটা ভরাট করা বেশ সুন্দর, আপনার ছোট্ট পুকুর আর পুরোটাই কিন্তু ভরাট করা জায়গা।
দেশ ও প্রবাস থেকে অনেক ভাই আছে যে আমরা একটা রেডিমেড বাড়ি কিনবো, তো আপনারা এই বাড়িটা দেখতে পারেন। একেবারে আপনারা আসবেন, শুধু একটা ঘর করবেন। আর কিছুদিন আগে যদি আমি শুনতাম তাহলে এই ঘরটা আমি হয়তো রেখে দিতাম কারোর জন্য, যে যদি কারণে এই দেখুন ঘরটা বিক্রি করে ফেলছে কালকেই। তো এটা হচ্ছে পুকুর, পুকুরের ওই পারে কিছু গাছ আছে এবং আশপাশে অনেকগুলো গাছ আছে দেখেন। আসলে এভাবে এই বাড়িগুলো মিলানো কিন্তু কষ্ট। তো উনি হয়তো দেনা হয়ে গেছে এই জন্য বাড়িটা বিক্রি করে দিয়েছে, কিন্তু স্কুল মসজিদ মাদ্রাসা কেন্দ্র এখানে কিন্তু আপনার এই তিনতলা স্কুল এবং কি মসজিদ মাদ্রাসা কেন্দ্র সব কিছু কিন্তু এখানে পাশে আপনার, এবং যাতায়াতটা অনেক সুন্দর। এদিকে গেলে ভুঁইয়ার হাট, তারপর আপনার চৌকিদারের বাজার ওইদিকে, এরপরে মিয়ার হাট, আশপাশে কিন্তু সবগুলোই বাজার রেডি করা। উনি কিন্তু বাড়িটা ওইভাবে সুন্দর করে সাজাছিল, তো হয়তো কারণবশত উনি কিছু দেনা হয়ে গেছিলো এই জন্য বাড়িটা বিক্রি করে দিতেছে। আপনারা এভাবে নিত্য নতুন জায়গা জমির বিজ্ঞাপন পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই জায়গাটা আপনার সাবকা বলা হবে, এটা CS S RS BS খাজনা খারিজ দলিল বাই দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা দেখে বুঝে শুনে জায়গা ক্রয় করতে পারবেন এবং আমিন দিয়া দাগ নকশা ঠিক করে আপনারা জায়গাটা নিতে পারবেন। তো যদি কারো জায়গাটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই জায়গাটার দাম দেওয়া হচ্ছে আপনার প্রতি শতাংশ 55,000 টাকা, প্রতি ডিসিমেল 55,000 টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে ওই যে স্কুল মসজিদ মাদ্রাসা ওইটা দেখাইতেছি। প্রথম যে রাস্তা থেকে শুরু করছি ওই রাস্তা দিয়ে এই সামনে এখানে 300 ফুট আসলে এখানে মাদ্রাসা, তারপর আপনার এই স্কুল এবং কি মসজিদ সব কিছু পাশে আছে, এবং কি এখানে এই দোকানও আছে কয়েকটা। এই যে এটা হচ্ছে আপনার এই নুরানি হেফজ মাদ্রাসা, আর এটা হচ্ছে পুরনো হাজী নুর ইসলাম সর্দার জামা মসজিদ। এখানে সুন্দর, এটা কিন্তু ফাঁকা রাস্তা।
আয়ো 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 আয়ো।
আর এই যে পিছনে কিন্তু এটা স্কুল, এই যে স্কুলের পিছনে এটা স্কুল। তো এই রাস্তা দিয়ে সব জায়গায় যাওয়া যায়। তো আপনারা এই যে স্কুল মসজিদ মাদ্রাসার পাশে জায়গাটা বাড়িটা দেখতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।